কাকু, এই বলছি একটা গ্যাসের ট্যাবলেট দাও তো।
এই অবস্থায় ডাক্তারকে না দেখিয়ে যা তা ওষুধ খাওয়া উচিত নয়।
মানে কি বলতে চাইছো, ঝেড়ে কাশো।
তুই নাকি সকাল থেকে বমি করছিস, তুই নাকি প্রেগনেন্ট, তা তুই আবার যা তা ওষুধ কিনে খাচ্ছিস?
কি? কে বললো তোমাকে এইসব কথা? আর তুমি কি সব কথাবার্তা বলছো?
আরে ওই তো মালতী দোকানে ছিল, গল্প করছিল তুই নাকি প্রেগনেন্ট, তা তুই আবার দোকান থেকে যা তা ওষুধ কিনে খাচ্ছিস?
কি মালতী? সারা পাড়ায় এসব ছড়িয়েছে। এই দোকানদার, আমার ওইসব ওসব কোনো ব্যাপার নেই, আমার গ্যাস হয়ে গেছে, বমি হচ্ছে, তাড়াতাড়ি গ্যাসের ওষুধ দে। মালতীকে আমি গিয়ে দেখছি, আমি পরে ওষুধ নিয়ে আসছি, মালতীকে একটা সাহায্য করবো। এই মালতীটাকে আমি ছাড়বো না, ভুলভাল খবর রটাচ্ছে। এই মালতী, সকাল থেকে আমার গ্যাস হয় বমি হচ্ছে, তুই সারা পাড়া ছড়িয়েছিস আমি প্রেগনেন্ট। এই দাঁড়া।